হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমাদের আর একটা পুকুরে মাছ ধরলাম, তার একটা ভিডিও করেছি। যারা আসলে মাছ ধরবেন ধরবেন করে অনেক দিন হচ্ছে ধরা যাচ্ছে না বিভিন্ন সমস্যার কারণে, তারা এখন মাছ ধরলে ধরতে পারেন। তার কারণ হচ্ছে এখন তুলনামূলক পাবদা মাছের দাম একটু বৃদ্ধি পেয়েছে আগের তুলনায়। 10-15 দিন আগেও যে দাম ছিল তার থেকে একটু দাম বৃদ্ধি। জানি না এই দাম কতটুকু থাকবে, সম্ভবত আর এক আধ মাস থাকতে পারে। তার কারণ হচ্ছে কয়েকদিন পর যখন বৃষ্টি বাদল হবে তখন এমনিতেই জমিতে খাল বিলে মাছে ভরপুর থাকে, তখন আর পুকুরে মাছের ওইভাবে চাহিদা থাকে না। যারা মাছ বিক্রি করতে চাচ্ছেন তারা এই সময় করতে পারেন। পাবদা মাছ এখন 30টা গ্রেডে বিক্রি হচ্ছে 12,200 টাকা। 25টা গ্রেড, 20টা গ্রেড এবং 15টা গ্রেড, 5টা পরপর গ্রেড হয়। 35টা মাছও বিক্রি হচ্ছে, ভালো দামে বিক্রি হচ্ছে। আমাদের এই মাছগুলো হয়েছিল কেজিতে 27টা। যদিও ছোটো পুকুর, তারপরেও আল্লাহর রহমতে প্রোডাকশন ভালো হয়েছিল, মোটামুটি মাছ পাওয়া যাচ্ছে, ভালোই পাওয়া গেছে। যারা মাছ ধরতে চাচ্ছেন তারা অবশ্যই ধরতে পারেন। আর হ্যাঁ, এইগুলো মাছ আসলে আমরাই কিনতেছি। যারা বিক্রি করতে চাচ্ছেন তারা আমাদের সাথে একটু যোগাযোগ করতে পারেন, ভালো দামে ইনশাল্লাহ কিনবো। এগুলো আসলে বরফ হচ্ছে, গাড়ির মধ্যে ব্যারেলের মধ্যে বরফ আছে, এই বরফ দিয়ে আসলে আমরা বিভিন্ন জায়গায় পাঠাই। সাতক্ষীরা, খুলনা এসব জায়গায় আসলে আমরা এই মাছগুলো পাঠাই দিই। যারা মাছ বিক্রি করতে চাচ্ছেন তারা অবশ্যই একবার জানাবেন, ইনশাল্লাহ ভালো দামে কিনবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, আমাদের এই 12 মিশালি পেজটাকে অবশ্যই একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।